নষ্ট হয়ে যাবে।
আমরা এখন আছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের M I D H and spices and aromatic plant ইউনিটে। এখানে আমাদের মশলা জাতীয় অনেকগুলো গাছ আছে, যেমন গোলমরিচ দেখতে পাওয়া যাবে, চুই ঝাল আছে, পিপুলস আছে।
হ্যাঁ, আর ইয়েটা ওই কোন জায়গাটা খাই দেখাবো তো, ওটা মোটা কাটা যাবে না। হ্যাঁ, তাহলে ওটা কাটলে অনেকটা নষ্ট হবে। ছোট মতো আছে কি?
এই ধরনের গাছগুলোর উপরেই আজকে আমরা একটা আলোচনা মোটামুটি সীমাবদ্ধ রাখবো।
হ্যাঁ, ওটা কাটলে সে তো আমি জানি। হুম,
যাই হোক, আমরা আজ যে এই মুহূর্তে আছি চুই ঝালের ক্ষেতের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
চুই ঝালকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর যেমন চই বলে অবহিত করেছিলেন, হ্যাঁ, এবং এই চুই ঝালের একটা খ্যাতি আমাদের পশ্চিমবাংলা, ত্রিপুরা, বাংলাদেশে আছে।
তাহলে ছেড়ে দাও, ওইখানে ও ক্লোজে ছবি তুলে নেবে। ওইগুলো একটু ছাড়িয়ে ফাঁকা করে পরিষ্কার করে দাও, ভাঙা টবটা সরিয়ে দাও।
চুই ঝাল দিয়ে মাংস রান্না বা বিভিন্ন রকমের যে রান্নার পদ তৈরি করা হয় সে সম্পর্কে বাঙালিরা পরিচিত।
হ্যাঁ, ওগুলো রাখো, চারা হবে দেখাবো।
মুশকিল হচ্ছে যে চুই ঝালের যোগান কিন্তু কম এবং চুই ঝালের দামও কিন্তু অনেক বেশি।
এটা এদিকে দিয়ে দাও, চারা তৈরির জন্য এরকম কাটিং লাগবে।
এই চুই ঝালকে আস্তে আস্তে জনপ্রিয় করার জন্য আমাদের অধ্যাপক দীপক ঘোষ আছেন, উনি চেষ্টা করে যাচ্ছেন বিভিন্ন জায়গায় যাতে চাষিদের উদ্বুদ্ধ করা যায় যে চুই ঝাল সংক্রান্ত ব্যাপারে যাতে তারা অবহিত হয় এবং খুব সহজে, বিশেষ করে যাদের আম গাছ বা অন্যান্য বড় ধরনের কোনো গাছ আছে, এখানে বোধহয় শীষ গাছের মধ্যে আছে, তাই তো?
থাক, আমি দেখিয়ে দেবো রেখে। এই গোড়াটা নোংরাটা একটু সরিয়ে দাও তো, যত মোটা হবে তত ভালো হবে।
হ্যাঁ, এই সমস্ত গাছকে অবলম্বন করে এই চুই ঝাল বাড়তে পারে। তিন চার বছরের মধ্যে ভালো ফল পাওয়া যায়। এই চুই ঝালের বাজার দরও কিন্তু অনেক বেশি, হ্যাঁ, কোথাও পাঁচশো থেকে হাজার টাকা কেজিতেও চুই ঝাল বিক্রি হয়।
এই গাছ থেকে একটু ময়লাটা ছাড়িয়ে দাও।
সেটা নির্ভর করে কতটা এটা মোটা বা তার ইয়ের উপরে, ব্যাসের উপর নির্ভর করে।
থাক।
যাক, আমাদের কাছে এখন উপস্থিত আছেন অধ্যাপক দীপক ঘোষ মহাশয়। আমরা ওনার কাছে কিছু চুই ঝাল সম্বন্ধে জেনে নেবো। আচ্ছা অধ্যাপক ঘোষ মহাশয়, আপনি বলুন যে এই চুই ঝালের উপকারিতা কি?
হুম,
প্রথম মানুষ উপকারিতা বুঝলে তারপরেই তো মানুষ একটা ডিমান্ড তৈরি হবে বা চাহিদা তৈরি হবে। সেই চুই ঝালকে আমরা রান্না ছাড়া আর অন্য কোনো কাজে, কারণ এখানে আমি যখন দেখছি আপনার চুই ঝাল আছে একটা মেডিসিনাল ইউনিটের মধ্যে আছে, কাজে চুই ঝালের নিশ্চয়ই কিছু মেডিসিনাল প্রপার্টিজ আছে, সেগুলো একটু যদি বিশদে বলেন তাহলে খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আমরা মেনলি এই প্রকল্পটা হচ্ছে এমআইডি স্পাইসেস অ্যান্ড অ্যারোমেটিক ক্রপসের একটা প্রকল্প, ভারত সরকারের অধীনে চলে। এখানে আমরা বহুদিন ধরে গোলমরিচের চারা উৎপাদন এবং গোলমরিচের ফলন বা কমার্শিয়াল কাল্টিভেশন এই সম্বন্ধে আমরা করে থাকছি। তো সম্প্রতি দেখবেন বিভিন্ন মাধ্যমে চই ঝাল সম্পর্কে একটা চাষি ভাইদের মধ্যে সচেতনতা এসছে।
সচেতনতা আসছে, হুম,
আর চই ঝালও যদি বলা যায় একটা পাইপারেসি ফ্যামিলির গাছ, আমাদের গোলমরিচ যেরকম পাইপারেসি ফ্যামিলির গাছ, হ্যাঁ একই পরিবারের গাছ।
একই পরিবারের অন্তর্ভুক্ত,
গোলমরিচকে সাইন্টিফিকভাবে বলা যায় পাইপার নাইগ্রাম। আরেক রকমের পাইপার প্রজাতির গাছ আমাদের আছে পাইপার লঙ্গাম, যেটা লং, হ্যাঁ লং পিপার বলি।
যেটা ওই এই জায়গায় দেখা যাচ্ছে, তাই তো? এই যে এখানে যেটা দেখা যাচ্ছে তো, এই যে ধরে আছে পিপুল, হুম, এটারও কিন্তু মানুষের কাছে চাহিদা আছে।
হ্যাঁ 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 পিপুল। গোলমরিচ এবং পিপুল আয়ুর্বেদিক ক্ষেত্রে যথেষ্ট জনপ্রিয়, ওগুলো সম্বন্ধে বলার অপেক্ষা রাখে না। তাই চই চই ঝালটা হচ্ছে সাম্প্রতিকতম সংযোজন, যেটা পাইপার ছাবা বলে, পাইপার ছাবা সায়েন্টিফিক নেম।
পরে আসছি আমরা সেই বিষয়ে। হুম
এর ইউজ কিন্তু মেনলি গাছটা যখন মোটা হয়ে যাচ্ছে সেই ডালগুলো বা গাছের গোড়ায় যে রুট হচ্ছে সেই রুটগুলো, এই গাছের অরি হ্যাঁ এই নিচে নিচে যেটা রুট রয়েছে কাণ্ড, এবং এটা খুঁড়লে পরে ভেতর থেকে মোটা রুট বেরোবে।
হুম হুম এটা রুট গুলো বলছেন বা কাণ্ড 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 নয় তো এটা? ও ভেতরে মোটা পাওয়া যায়।
হ্যাঁ সেই রুট কিন্তু আমরা সরাসরি বিক্রি করিনি, তবে বাজার প্রচলিত যা দাম পাঁচশো থেকে আরম্ভ করে দু হাজার টাকা পর্যন্ত কেজিতে এটা বিক্রি হচ্ছে।
আচ্ছা, হুম হুম, হাজার পর্যন্ত। হুম হুম হুম
তো স্যার যেটা প্রশ্ন করলেন সেই প্রসঙ্গে বলি, এটা যে শুধু রান্নার কাজে ব্যবহার হয় তাই না, রান্নাতে তো ব্যবহার হয়ই, মাছ মাংস রান্না বা বিভিন্ন তরি তরকারি রান্না এটা ঝালের বিকল্প হিসেবে দেওয়া হয়। গোলমরিচের যে ঝাল সেই টাইপের একটা ঝাল আছে।
বিকল্প।
তাছাড়াও এটা অনেক ঔষধি গুণাগুণ আছে। ঔষধি গুণের মধ্যে আমরা মেন যদি বলতে চাই, এটা একটা ডাইজেস্টিভ সিস্টেমের খুব ভালো ওষুধ।
হুম হুম হুম
হ্যাঁ, ডাইজেস্টিভ সিস্টেমে কোনো প্রবলেম থাকলে বা কনস্টিপেশনের প্রবলেম থাকলে, হজমের সমস্যা থাকলে তার একটা ভালো ওষুধ।
হুম
তাছাড়া সর্দি কাশির ক্ষেত্রে এটা ভালো কাজ দেয়, গা হাতে ব্যথা বেদনাতেও ভালো কাজ দেয়। এবং আরো যদি বলা যায় এর মধ্যে ধরুন
অ্যান্টিঅক্সিডেন্টেরও কাজ করবে।
অ্যান্টিঅক্সিডেন্ট থাকলে তো আমাদের বিভিন্ন রকম কাজ দেয়, তার মধ্যে কোলেস্টেরলের সমস্যা, ব্যথা বেদনা নাশকারক বা ইত্যাদি যে সমস্ত রিলেটেড আমাদের গোলমরিচের যে উপকারগুলো পাওয়া যায় এর গাছের ডালের মধ্যে সেই উপকারের অনেকটাই বজায় আছে, একই পরিবার যেহেতু।
হুম হুম উপকার আছে সেই একই পরিবারভুক্ত বলে। হুম। এইবার বলুন, এই গাছ আপনার মোটামুটি কিভাবে আমরা, এটা কি বাড়িতে লাগানো এক জিনিস আর হচ্ছে কমার্শিয়াল চাষ কাল্টিভেশন করার স্কোপ কতটা আছে, এর কিভাবে চারা ইয়ে করা হয় সেটা সেটা বলুন।
হ্যাঁ হুম কমার্শিয়াল কাল্টিভেশন, হ্যাঁ হুম এর চারা যদি তৈরি করা যায়, এরকম ডাল ছোট ছোট কেটে নিয়ে লাগাতে হয়, বালির বেডেও লাগানো যায় বা পলিথিন প্যাকেটে সরাসরি লাগিয়ে নিয়ে যাবে।
হুম হুম হুম
এর দেখুন এখানে শেকড় বেরোচ্ছে, এগুলোই পরে অ্যাডভান্টেজিয়াস রুট, এগুলোই পরে ট্যাপ রুট টাইপের হয়ে যাবে, যেটা মাটিতে মেন রুট যাবে।
রুট আছে, এগুলো কি অ্যাডভান্টেজেস রুট বোধ হয় নি? মাটিতে। হুম হুম
এত বড় না নিলে ছোট, আরো ছোট ডাল নিয়ে তিনটে গাছ নিয়েও লাগানো যায়।
হুম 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 হুম।
দেখুন যদি আমরা এই এইটা একদম চারা তৈরি করার জন্য আদর্শ একটা ডাল।
অনেকটা আদর্শ আদর্শ আছে। হুম। এর পাতাগুলো অনেকটা, হ্যাঁ, পান পাতার মতো আছে, লম্বাটা আছে।
পাতা কিছুটা পান পাতা মতো লম্বা টাইপের। হ্যাঁ, গোলমরিচেরও কিছু ভ্যারাইটি এরকম পাতা দেখতে পাওয়া যায়।
হুম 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 হুম
এবার এখানে আমি গোড়ায় একটু আসুন, এখানে গাছটা আমি দেখাই।
হুম হুম
এই যে মোটা ডালগুলো এসছে না, এটাই হচ্ছে এর কমার্শিয়াল ইল্ড। এই যে ডালগুলো যত মোটা হবে তার মার্কেট ভ্যালু তত বেশি।
যত মোটা হবে তত দাম বেশি, তত বেশি।
সরু ডালগুলো হয়তো যদি পাঁচশো টাকা কেজি হয়, এই মোটা ডাল হয়তো অনেক সময় আড়াই তিন হাজার টাকা কেজি হয়।
হ্যাঁ, হুম হুম হয়ে যাবে বাজারে খুব।
হুম,
কিন্তু এর আপনার এই মোটা ডাল আসতে কতদিন সময় লাগে?
মোটা ডাল আসতে মোটামুটি আমাদের চারা লাগানোর চার থেকে পাঁচ বছরের মাথায় চলে আসবে।
চার থেকে পাঁচ বছরের মাথায়।
হুম, আর যদি ভালো পরিচর্যা করা যায় তৃতীয় বছর থেকে পাওয়া যাবে।
বাহ।
আমরা যেটা দেখালাম এটা যদি চারা হয় ধরুন, এই চারাটা গাছের গোড়া থেকে দু ফুট আড়াই ফুট দূরে আমরা
হুম হুম হুম। এবং এটা কি গাছের? বা এই তো এখানে দেখছি সিরিজ গাছের উপরে হয়েছে,
এটা সিরিজ গাছ হয়েছে, যে যে কোনো গাছের মধ্যে এটা হতে পারে।
যে কোনো গাছকে অবলম্বন করে এ উঠতে পারে।
হ্যাঁ, অবলম্বন করে।
হুম
অনেকে কমার্শিয়াল বেশি লাভের জন্য মাটিতেও সরাসরি লাগানো যায়। তো মাটিতে লাগালে পরে শুধু শেকড়ের ইলটাই পাওয়া যাবে, এই যে মোটা ডালগুলো অতটা পাওয়া যাবে না।
হুম হুম হুম। ডালের ইলটা পাওয়া পাওয়া যাবে না।
হ্যাঁ,
এর পরিচর্যা বোধহয় খুব বেশি একটা করতে হয় না,
পরিচর্যা খুব বেশি হয় না, পরগাছার মতোই হয়, খুব তাড়াতাড়ি বাড়ে। হ্যাঁ হ্যাঁ।
বেঁচে থাকলেই হবে।
এবার আমি যদি গোড়া,
হ্যাঁ, গাছের রস, ও এটা গাছের রস টানে পরজীবী নাকি?
হুম, না পরজীবী হলেও হ্যাঁ,
না না, সে থাকে, এটা ধরার জন্য, ওটার জন্য না সাকারিং হবে না, ধরার ধরার জন্য
এটা মেনলি ধরার জন্য আমরা গোলমরিচ গোলমরিচ নিয়ে আমরা যে পনেরো কুড়ি বছর ধরে গবেষণা করছি, আমাদের বিশেষ করে নারকেল বাগানে যে গোলমরিচ লাগানো হয়েছে, এই ফসল কিন্তু মেন ফসলের খুব একটা ক্ষতি করে না।
ক্ষতি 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 একটা করে না, তার তো হতো না,
শুধু একটাই অসুবিধা হয়, নারকেল বা সুপারিতে লাগালে ওঠার একটা সমস্যা দেখা দেয়।
ওটা ওটার সমস্যা। কিন্তু এই সমস্ত গাছ এগুলো তো আমাদের বিভিন্ন জায়গায় ধরো আছে, হ্যাঁ, যেগুলো ফরেস্ট্রি আছে বিশেষ করে, হ্যাঁ, অ্যাগ্রো ফরেস্ট্রির কথা আমরা বলছি, সেই সমস্ত জায়গায় কিন্তু এটা
হুম, হ্যাঁ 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 হুম, অবশ্যই অবশ্যই।
করার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে আমাদের।
এটা যেহেতু পান পান ও পাইপারেসি করতে গাছ, পান যেরকম বড় চাষ করলে, বড় যে চাষ করলে ভালো হয় খোলা জায়গা থেকে, মানে ছায়া প্রেফার করছে এরা, fifty percent to seventy percent partial shade হলে ভালো হয়।
হ্যাঁ, হুম হুম। কিছুটা shady বা partial shade চাইছে। হুম
তো যে কোনো বাগানে বিশেষ করে যেখানে সূর্যের আলো কম প্রবেশ করে সেখানে একটা আদর্শ ফসল এটা।
হুম হুম। এবং এই ফসলটা আমি আরেকটা হচ্ছে এর অ্যাগ্রোক্লাইমেটিক কিছু জায়গা আছে বলা হয় কি, ড্রাই ট্র্যাকটা হবে না নিশ্চয়ই আমাদের
হুম হুম হুম। হ্যাঁ, না এটা আমরা যদি অরিজিন দেখি, এর গাছটা অরিজিন হচ্ছে সাউথ ইস্ট এশিয়া, মানে আমাদের ওই যেখানে একটু বৃষ্টি বাদলা বেশি হয়, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, এই সমস্ত জায়গাগুলো, সেখান দিয়ে আমাদের বাংলাদেশে আসে এবং ভারতে ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এই সমস্ত জায়গায় চাষের প্রসারটা হচ্ছে আস্তে আস্তে।
এশিয়াতে আছে। হুম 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 ফিলিপিন্স এই সমস্ত জায়গা। হুম হুম বাংলা। হুম হুম
তো মেন হচ্ছে মশলাটা জনপ্রিয়তা হলে এর চাষের লাভটা চাষিরা দেখতে পাবে। এখনো ওয়েস্ট বেঙ্গলে অতটা প্রচলিত হয়নি, কিন্তু আজকে এই খবরের মাধ্যমে যদি ওটা প্রচলিত হয় এবং জনসাধারণ যদি এই মশলাটা অভ্যস্ত হয়ে ওঠে, হ্যাঁ, তাহলে একটা বাজার তৈরি হবে।
দেখতে পাবে মাছের অভ্যস্ত হয় তাহলেই বাজারটা একটু তৈরি হবে।
তবে অলরেডি যেখানে চাষ হয় চাহিদা আছে, হ্যাঁ, এখান দিয়ে হয়তো কিছুটা এক্সপোর্টও হয়ে যেতে পারে।
নদিয়া জেলায় কিন্তু এর একটা চাহিদা আছে, আমরা যেহেতু বাংলাদেশের বর্ডার দৃষ্টি, হ্যাঁ আসে, ইম্পোর্ট হয় হতে পারে, আবার ওখান থেকেও এখানে আসে।
হ্যাঁ, আর গোড়া থেকে আমি বলি লাগানোর ক্ষেত্রে যেটা বললাম, এক ফুট বাই এক ফুট একটা গর্ত করতে হবে, করে সেখানে কিছু পচা গোবর সার, ভার্মি কম্পোস্ট, একশো গ্রাম সর্ষের খোল, এগুলো মিশিয়ে জমিটা তৈরি করতে হবে।
এর পরিচর্যা এখন পর্যন্ত, হ্যাঁ হুম হুম
করে এরকম প্যাকেটের চারা নিয়ে এসে একটা চারা গোড়ায় বসিয়ে দিতে হবে।
হুম হুম বসিয়ে দিয়ে
দু তিন বছরের মধ্যে এরকম গাছের উপরে উঠে যায়।
এর কি সময় আছে কিছু, যে বর্ষার সময় লাগাতে হবে বা শীতকালে করতে হবে?
হ্যাঁ, বর্ষায় লাগালে ভালো হয়। ড্রাই ড্রাইটা এটা খুব একটা সহ্য করে না, ছায়া জায়গার গাছ তো, বা যেখানে এর অরিজিন সেখানে বৃষ্টিপাত প্রচুর হয়।
যাই সহ্য করে না, প্রচুর প্রচুর।
হুম, তো বর্ষাকালেই লাগানোর ভালো, বা বর্ষার ঠিক আগে আগে।
হুম হুম
তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, রুট গুলো কিন্তু ট্যাপ রুট।
হুম হুম
ট্যাপ রুট হওয়ার কারণে জল জমা সহ্য করবে না।
না,
একবার যদি গোড়া শেকড় পচে যায় গোটা গাছটা শুকিয়ে যাবে। তো সেক্ষেত্রে লাগাবার জায়গাটা একটু উঁচু করে নিতে হবে।
এই জায়গাটাই আমাদের কিছু সতর্কতা নিতে হবে, উঁচু করতে হবে এবং প্রথম দিকে হয়তো কিছু ফাঙ্গিসাইড দিতে পারি বা আমরা বায়ো মেথডেও যেতে পারি, হ্যাঁ তাই ভিরিডি এই সমস্ত দিয়ে ইয়ে করতে পারি, সেটা করা যেতে পারে।
হ্যাঁ, প্রথম দিকে ফাঙ্গিসাইড, হ্যাঁ, বা যেগুলো ট্রাইকোডার্মা ভিরিডি বা এগুলো আছে। হ্যাঁ, তো এটা আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখলেও এখন দেখতে পাবেন যে এর একটা প্রচলন প্রচলন আসছে বা লাভের।
আছে আসছে, হ্যাঁ, কিন্তু এই জিনিসটাকে নিয়ে আমরা এখন যেটা চাই যে এর কাল্টিভেশন টেকনিকটা যেন জনসাধারণের মধ্যে ছড়িয়ে পড়ে,
হ্যাঁ, একটা চারা ধরুন এখন চল্লিশ পঞ্চাশ টাকা করে চারা বিক্রি হয় কমার্শিয়াল নার্সারিতে।
এটা কি হবে।
তো আমাদের বিসিকেভিতে চারা তৈরি করবো এবছরে আমরা।
হুম হুম হুম
আমাদের মাদার অলরেডি রেডি আছে, আমরা এখান থেকে হাজার দু তিন হাজার চারা তৈরি করা হবে।
হুম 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 এখান থেকে বেশ অনেক করা যাবে, তৈরি তৈরি করা যাবে,
তো সেটা আমরা স্বল্প মূল্যে চারা দিয়ে দিতে পারবো চাষিদের মধ্যে।
দিয়ে যেতে পারি। আর হচ্ছে তো হারভেস্ট তো বলাই হলো যে তিন বছরের মধ্যে আমরা করতে পারবো।
হ্যাঁ, হারভেস্ট মানে আমরা ডালগুলো কেটে নেবো।
হ্যাঁ, নিয়েই যাবো আমি তাহলে।
হুম,
আর এর সম্বন্ধে ইল্ড তো বলাই হলো, তিন চার বছর পর আসবে, যত দিন যাবে তত এটা মোটা হবে আর
হ্যাঁ হ্যাঁ, এক একটা গাছে দশ বারো কেজি ইল চলে আসবে।
দশ বারো কেজি পর্যন্ত আমরা নিয়ে আসতে পারি।
তো যদি ধরুন আমি লোয়েস্ট পাঁচশো টাকায় কেজি ধরি, প্রায় চার পাঁচ হাজার টাকা একটা গাছের ঝাড় থেকে পাওয়া যাবে।
হুম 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 হুম।
হ্যাঁ, সেটা
এবং যে গাছগুলো আমাদের কোনো
এ অতিরিক্ত কোনো জায়গা বা পরিচর্যার দরকার হবে না।
জায়গায় পড়ে আছে, এর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগছে, স্পেস আমরা দিচ্ছি না,
হ্যাঁ, আজকের দিনে লেবার সমস্যার জন্য অনেক চাষি ভাই ফরেস্ট্রির দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, চাষের জমিতে ফরেস্ট্রি করছে।
চলে যাচ্ছে। হুম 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 সেই
তো শুধু ফরেস্টের লাভটা পেতে আমাদের কুড়ি বছর পঁয়ত্রিশ বছর ওয়েট করতে হবে। সেক্ষেত্রে এরকম আহ সাথী ফসল করলে আমরা তিন বছর পর থেকে একটা ভালো আয় পেতে পারবো।
অন্তর্বর্তী সময় আমরা একটা সাথী ফসল হিসেবে ভালো আয় পেতে পারি।
এটা খুবই আমার মনে হয় বিশেষ
এবং এটা যেহেতু মেনলি ভেজিটেটিভ গ্রোথটাই এর ইল্ড, তাহলে ভেজিটেটিভ গ্রোথ যত ভালো হবে ইল্ডও ভালো হবে। হ্যাঁ, ফল ধরলো কিনা সেই সমস্যাও নেই।
হেলথ ভালো হবে। না না না, ফলের সঙ্গে আমাদের সম্পর্ক নেই, এর মূল হচ্ছে কাণ্ড এবং রুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজে এই জিনিসটা আস্তে আস্তে প্রচার হোক, চাষিভাইদের যাদের বাড়ির আঙিনায় গাছ আছে তারাও এটা করতে পারবে।
হুম
আর যেটা বলা হয়েছে যে অ্যাগ্রো ফরেস্ট্রি যে সমস্ত পরিকল্পনা নেওয়া হচ্ছে নদিয়া চব্বিশ পরগনায়, সেই সমস্ত জায়গাতেও কিন্তু এটাকে প্রসার করতে পারে সাথী ফসল হিসাবে, এবং চাষিরা খুব কম সময়ের মধ্যে তিন বছর দেখতে দেখতে কেটে যাবে, আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম এটা এখানে সিরিজ গাছ দেখছেন, এটা সুপুরি বাগানে হতে পারে বা যে কোনো ফরেস্ট্রি গাছে হতে পারে, অসুবিধা কিছু নেই।
সুপারি বাগানও হতে পারে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ডক্টর ঘোষকে, প্রফেসর ঘোষকে। হ্যাঁ, তার কাছ থেকে আমরা খুব সীমিত সময়ের মধ্যে জেনে নিলাম যে কিভাবে আমাদের চুই ঝাল চাষ করা যায়, চুই ঝাল থেকে কতটা ফলন পাওয়া যায় এবং তার বাজার দর কি এবং এর উপকারিতা কি, এগুলো নিয়ে খুব সংক্ষিপ্তভাবে উনি আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন।
হুম, চাষ করা যায় এবং বা কোন জায়গায় চাষ করা যায়
যদি বিস্তারিতভাবে কেউ জানতে চান তাহলে তারা সরাসরি আমাদের এমআইডিএইচ স্পাইসেস অ্যান্ড অ্যারোমেটিক ইউনিটে আসুন।
হুম,
এখান থেকে এসে তারা স্বচক্ষে চুই ঝাল চাষ পদ্ধতি জানতে পারবেন এবং গাছ সম্বন্ধেও পরিচিতি পাবেন।
দেখে যেতে পারে অবশ্যই।
নমস্কার, ধন্যবাদ।